এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন, যার বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষমান, সেই মহান ব্যক্তি, উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ, bangladesh এর আলেমদের তাজ, জমিয়তে উলামা ইসলাম bangladesh এর সম্মানিত কেন্দ্রীয় সহসভাপতি, বর্ষিয়ান আলেম শাইখুল হাদিস আল্লামা তফজ্জুল হক সাহেব মুহাদ্দিসে হবিগঞ্জি। শাইখুল হাদিস আল্লামা তফজ্জুল হক সাহেব মুহাদ্দিসে হবিগঞ্জি দামাত বারাকাতুহুমকে উনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হরগিজ নামিরদ আক দিলশ জিন্দা শুদ বাইশক, হরগিজ নামিরদ আক দিলশ জিন্দা শুদ বাইশক, সব তস্ত বর জরিদায় আলম দওয়াম মা। উহিব্বু الصالحين ولست منهم لعل الله يرزقني صلاحا। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। واجعل لي لسان صدق في الآخرين واجعلني من ورثة جنة النعيم واغفر لأبي إنه كان من الضالين ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। بارك الله لنا ولكم في القرآن العظيم। অনেক আলোচনা আপনারা শুনছেন, এখন দোয়ার জন্য আমরা অপেক্ষায় আছি। যেসব আলোচনা আমাদের বক্তারা আপনাদের সামনে পেশ করেছেন এগুলো আমার দৌড়াইবার দরকার নেই। কবি বলে, কেউর নাম মিটে যাবে না, যার দিল আল্লাহর এশকার মহব্বতে জিন্দা, এ মরিয়াও অমর। পত্রিকা দুই রকম, আমরা কলমে কাগজে পত্রিকা দেখি, আল্লাহর আলমটাও একটা পত্রিকা। এই আলমের মধ্যে তার নাম জিন্দা থাকবেই থাকবে। হরগিজ নামিরদ আকে দিলশ জিন্দা শুদ বয়স, সব তসবর আলম জরিদায় আলমে মা।
জারিদা মানে পত্রিকা, এইটাই একটা পত্রিকা, কেউ নাম মিটাইতে পারবে না। আমি যদি আলোচনা ওনার জিন্দেগানির শুরু থেকে শেষ পর্যন্ত করি, সারা রাত্র শেষ হবে না। কিন্তু আরেকটা দোয়াও করে নিছি, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম। কবি কয় আমি তো নেককার হইতে পারছি না, কিন্তু সালেহিনদেরকে মহব্বত করি, আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি আশায় আমার ভিতরে আল্লাহ তাআলা তাদের মতো সালাহিয়ত বুজুর্গি আল্লাহ আমাকেও দান করে। ওয়ালাস্তু মিনহুম লাআল্লাহ ইয়ারযুকুনি সালাহা, এই দোয়াটা আমাদের সবের জন্য। আর আয়াত পড়ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা দোয়া কোরআন শরীফ আছে, দোয়ার শেষ অংশ হইল ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন। পয়গম্বরী দোয়া, আয় আল্লাহ আমার নাম যেন দুনিয়া থেকে মিটে না যায়, কিয়ামত পর্যন্ত যেন মানুষের মুখে আমার আলোচনা থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল হয়ে গেছে। শিশু কো, বুড়া কো, কাফির কো, মুসলমান কো, কেউ এমন নাই যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম জানে না। দোয়া কবুল হয়েছে। দোয়ার আরো অংশ আছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়াই যে মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলোচনা যেন দুনিয়ার বুকে কিয়ামত পর্যন্ত থাকে, অবশ্যই থাকবে। আর এই আলোচনার মাধ্যমে মানুষজন উপকৃত হইতে পারে। ওনার বাবার নাম হইল আনসার উদ্দিন খান, বস্তির নাম হইল আনসার নগর, বাবার নামে নাম। এতিম ছেলে, মা নাই ছোটবেলায়। এই অবস্থাতে তিনি পড়ালেখা করছে। কওমি বেকওমি, সরকারি বেসরকারির দ্বন্দ্ব, কিন্তু খান সাহেবের কাছে এই দ্বন্দ্ব নাই। উনি হাদিস পড়ছেন জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহির কাছে, যখন তিনি ঢাকা আলিয়ার চ্যান্সেলর ছিলেন, লালবাগ যাই হাদিস পড়াইতেন। তো মহিউদ্দিন খান হাদিসের সবক পড়ছেন মাওলানা জাফর আহমদ উসমানী টেন্ডাওয়াল্লা ইয়ার, আমার শ্বশুরের ছাত্র, বুরহানুদ্দিন সাহেবের ছাত্র। কওমি বেকওমি, সরকারি বেসরকারির ব্যবধান ওনার কাছে ছিল না। উনি কিন্তু ঢাকা আলিয়া মাদ্রাসার ছাত্র, কিন্তু সমস্ত কওমি ওলামাদের সাথে মহব্বত। ওনার বাবা মদনী রহমতুল্লাহ আলাইহির বায়াত মুরিদ ছিলেন। আমার শ্বশুর বলতে নাম অনেকেই জানে না, মাওলানা আরিফে রব্বানী রহমতুল্লাহ আলাইহির খাস শিষ্য, রাজনৈতিক শিষ্য, এলম আমলের শিষ্য।
আবুল হাসান আলী নদভীর শিষ্য, ওনার কাছে এর আগে বায়াত ছিলেন আল্লামা দরখাস্তি রহমতুল্লাহ আলাইহির কাছে, এরপরে যে বায়াত হইলেন হযরত আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির কাছে। আমাকে একদিন বলছেন যে মাওলানা ইসহাক চরমোনাই আমার খেলাফতে দিছে, আমি যখন আলিয়া মাদ্রাসা পড়ি, তা আমি এই খেলাফত শুনছি খালি কেবল আমার সাথে গপ করছে। ব্রাদরান ইসলাম, আমার ভাই বন্ধুর, আমার বাড়িও হবিগঞ্জ, কিন্তু শ্বশুর বাড়ি ময়মনসিংহ। আত্মীয়তার দিক দিয়ে উনার ভাই হে আমার ভাগ্নে বিয়া করছে, তো আমার তালুই ডাকতো, আমিও তালুই ডাকতাম। যে আমার চোখের পানি, ওনার চার বোন, চার বোনকে বিয়া দিয়েছেন দেওবন্দি আলিমের কাছে। বাবা আনসার উদ্দিন খান কিন্তু সেই ব্রিটিশের জমানার বিয়ে পাস, কিন্তু লম্বা কুর্তা, কি আমলদার মানুষ। এখন সব কিছু তো স্মরণ হয়ে যায়, কিন্তু আমার কথা বলার শক্তি আমি শূন্য হারাই ফেলছি। আমি কি বলবো, যদিও বয়সে কিছু বড়, ছোটবেলা থেকে যে সময় আত্মীয়তা নাই, আমি বড়ুরা পড়াই যে সময় কুমিল্লা, ওই সময় থেকে বন্ধুত্ব, এরপর হইল আত্মীয়তা, তিন চার ভাবে আত্মীয় হন তিনি। ওনার শ্বশুরবাড়ি হইল ত্রিশাল, এক আলেমের মেয়ে বিবাহ করেছেন, আমার নামে নাম। একটা মানুষকে চিনতে হইলে তার বাল্যকাল দেখো কীরকম, যৌবনকাল দেখো কীরকম, বৃদ্ধকাল দেখো কীরকম। জমানার গতিতে মানুষ পরিবর্তন হয়ে যায়। কিন্তু খান সাহেবকে ছোটবেলার থেকে যা দেখলাম, দিনের জন্য, লেখার জন্য, আলেমদেরকে সবক শেখানোর জন্য, সর্বস্তরের মানুষের মধ্যে দিনের প্রেরণা ঢুকাই দেওয়া। রাবেতায় আলম ইসলামের শিষ্য হওয়া সাধারণ কথা না। বাংলাদেশের স্বীকৃতি আদায় করা, যেহেতু আলম ইসলাম স্বীকৃতি দিচ্ছে না, সেই অগ্রভাগে ভাসানীর চিঠি নিয়ে মহিউদ্দিন খান গেছেন সৌদি আরব। আমিও ছিলাম জেদ্দার মিটিংয়ে, যে বাংলাদেশের স্বীকৃতি আদায় করার জন্য। ফলে তো স্বীকৃতি ছিল না। কোন কাজে ওনারে পিছনে দেখবেন, ইউনিভার্সিটির আলোচনা যে ঢাকার থেকে সরাইয়া কুষ্টিয়া কেন গেল, দীর্ঘদিন পর্যন্ত এই সংগ্রাম তিনি করেছেন। জাতীয় সিরতুন্নবী কমিটি করেছেন, যারা উপযুক্ত বাদের মধ্যে সে শের মাইনে বাংলাদেশের মধ্যে শীর্ষস্থানের যারা, এদেরকে জাতীয় পুরস্কার তিনি নিজের হাতে বিতরণ করেছেন।
চতুর্দিকে ওনার একটা দৃষ্টি ছিল। এমন মানুষ যে আর bangladesh এ জন্ম হবে কিনা আল্লাহ পাক জানে। তবে আমরা তার আদর্শকে দুনিয়ার বুকে উজ্জীবিত রাখার জন্য সবেরই চেষ্টা করা উচিত যে একটা চতুর্মুখী মানুষ যার মধ্যে ইলম আছে, আমল আছে। চট্টগ্রাম থেকে রওনা হইলাম, শেখুল হাদিস আজিজুল হক সাহেব, আমি, খান সাহেব তিনজন। আমারও প্রোগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া, ঢাকা থেকে ওনার নিয়ে টাঙ্গাইল যাব প্রোগ্রাম। তো যখন ট্রেন আসলো ঢাকা তেজগাঁও, এর টঙ্গী পার হয়েছে, টঙ্গী পার হয়েছে একটা সেনা নিবাসের একটা স্টেশন আছে। আমাকে মহিউদ্দিন খান সাহেব বলেন, কমলাপুর যাইতে যাইতে নমাজ নষ্ট হয়ে যাব, চলো লাইমে দে, পরে ভেবে নিয়ে চলে যাব। আমরা দুইজন লাইমে, আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলী সবার মধ্যে কইছেন। আমি আশ্চর্য হলাম, আমি শেখুল হাদিস লালবাগ মাদ্রাসায় পড়ে, আর ওই বেটা তো সাহিত্যিক, কিন্তু তার তাকওয়া পরহেজগারি দেখলাম, বিড়ি সিগারেট তো জীবনও খাইছে না, যে নমাজ কি জানি দেরি হয় লাইমে গেল, আমি তো লামলাম না। আবার বর্ণনাও করেছেন ওই দিন মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাহাজ্জুদের নামাজ পড়া সবের কাম না। আমার বাসায় যে কতবার রয়েছেন এটার সীমা নাই, অনেকবার আমাদের সবাইও গেছেন। শ্বশুরবাড়ি তো ময়মনসিংহ আমার, এই সুবাদে আত্মীয়তা। আবার দরখাস্ত হিসাবে আমি শিষ্য, আর উনি হলেন মুরিদ। আমি মুরিদ না, আমি আমি ছাত্র। কি কি বক্তব্য বুজুর্গেরা ওনার সম্পর্কে দিছেন, আগের বুজুর্গেরা। একটা মানুষকে চিনতে হইলে তার উস্তাদ বুজুর্গেরা কি বলেন, বাবা কি বলেন পুরুষ সন্তান সম্পর্কে, সমপাঠীরা কি বলেন, শিষ্যরা কি বলেন। আপনি তিন স্তরের মানুষকে যাচাই করে দেখেন মহিউদ্দিন খান সম্পর্কে কে কি বলে। ফরিদপুরি সাক রহমতুল্লাহ আলী, ফরিদপুরি হজরত শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কি বলছেন, দেখতাম পড়াই যেতাম, আমরাও যাইতাম মহিউদ্দিন খান সম্পর্কে। হাফিজ জিজুর কি বলছেন, মাওলানা ফয়জুর রহমান সাহেব কি বলছেন, আহমদ শফি বর্তমানে আছেন, উনি ওনার সম্পর্কে কি মন্তব্য করেন। আমরা একশো কথা আর হাজার কথা, আর হেফাজতে ইসলামের আমির আহমদ শফি মুদ্দাজুর এক কথা লক্ষ কথার সমান। ফয়জুর রহমান সাহেব জামে মসজিদের ইমাম থানভী রহমতুল্লাহ খলিফা খান সাহেব সম্পর্কে একটা কথা আমরা লক্ষ কথার সমান। দৌলত আলী সাহেব বালিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, উনি দামান ডাকতেন, যেহেতু ওনার বাড়ি ত্রিশাল আর খান সাহেবের বাড়ি গফরগাঁও, বিয়া করছেন ত্রিশাল, এই জন্য ফুফা শ্বশুর ডাকতেন। তো বলা দৌলত আলী সাহেব কি বলছেন, এটা হইলো আমাদের বিচার্য জিনিস। অনেকে এখানে দেখে নাই, সংস্রব উঠায় নাই, যারা ওনার সাথে চলছে এরা কি মন্তব্য করে? আমার কথা বুঝতে পারছে? ওনার ছাত্র যারা, এরা ওনার সম্পর্কে কি বলে, এইগুলাই হইল মানুষের কে নাপবার মাপকাঠি। যখন শেখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাইহি মারা গেলেন, তখন মদনী নম্বর বাইর হইছে, বড় বড় নেতারা কি বলছে, রাজনৈতিক প্ল্যাটফর্মে ইসলামী ঐক্যজোট গঠন করার ব্যাপারে কার ভূমিকা বেশি ছিল? উনি বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য ওলামায়ে কেরামকে আহ্বান করতে কিভাবে কষ্ট করেছেন। বেফাকুল মাদারিসিল ইসলামিয়া bangladesh, খান সাহেব আর আমি দুইজন আর ইসলামাবাদীকে নিয়ে আমরা সেই সময় বেফাকে কেউ ঢুকতে চায় না, উনার নাম আছে, আমার নাম আছে। উনি তো কওমি মাদ্রাসার ছাত্র না, কিন্তু কওমি মাদ্রাসাকে ঐক্যবদ্ধ করার জন্য বেফাকের নামে উনারই সবচেয়ে বেশি চেষ্টা সংবিধান তৈয়ার করা। আর ইসলামাবাদে ইসলাম নবাবের ইমাম, ওনাকে নিয়ে আমরা তিনজনে শায়েস্তা হলে দিন রাত কাটাইয়া উনারই, উনি তো কওমি মাদ্রাসার ছাত্র না, হ্যাঁ কওমি আলেমদের কাছে পড়াশোনা করছেন, কিন্তু বেফাকুল মাদারিস গঠন করার ব্যাপারে ওনারই অবদানটা বেশি। দুই নম্বরে আমার নাম আছে, রেজাউল হক ইসলামাবাদের নাম আছে, আমরা তিনজনের চেষ্টা। মানে সর্বক্ষেত্রে ওনার অবদান কেউ অস্বীকার করতে পারবে না। আলমে ইসলামের সাথে ওনার যে তাল্লুক, সংস্রব, কানেকশন, যত ইসলামী অ্যাম্বাসেডার ইসলামী মুলকের ঢাকাতে সবই খোঁজ করত যে তফসিরে মাআরিফুল কোরআন সরকারিভাবে বাদশাহ ফাহাদের আমলে স্বীকৃত হইয়া কত লক্ষ কপি আল্লাহ পাক রব্বুল আলামিন জানে মানুষের ঘরে ঘরে আছে। তফসির পরে না তো মাআরিফুল কোরআন নিয়ে ঘরের মধ্যে রাখে। তালাশ করে দেখবেন bangladesh এ ঘরে ঘরে যারা কোরআন সম্পর্কে খারাপ মন্তব্য করে এরার ঘরেও মাআরিফুল কোরআন পাওয়া যায়। যারা কোরআন সম্পর্কে খারাপ মন্তব্য করে, ইসলামের বিরুদ্ধে মন্তব্য করে, একবার খান সাহেব চ্যালেঞ্জ করলেন এক মন্ত্রীর বিরুদ্ধে, পার্লামেন্ট কি কইছে যে জঙ্গিবাদী কিতাব কোরআন শরীফে তোমার ঘরেও মাআরিফুল কোরআন আছে, দেখো যাইয়া তোমার মেয়ে পড়ে আমার মাআরিফুল কোরআন, আর তুমি মন্তব্য করো। বড় বড় ইংরেজি শিক্ষিতর ঘরে আপনার মাসিক মদিনা কত লক্ষ কপি বর্তমানে কইতে পারবেন। আমাকে বহুত আগে বলছিলেন, আর বিশ বছর আগে, লক্ষ কপির উপরে শুধু বাহিরে যায়, কানাডা যান মদিনা, আমেরিকা যান মদিনা, Bangladesh এ তো মদিনা আছে, লন্ডন কত কপি যায় দেখেন যায়, তারপরে বেলজিয়াম যায়, ফ্রান্স যায়, সারা বিশ্বে মদিনা পত্রিকা এখনও লেখা হইতেছে, এখনও চলে রাখছে। আর বলতেন যে সময় ব্যাগ লইয়া মদিনা নিজেই সাপ্লাই দিতেন, মানুষের কাছে যাইতেন, কাজে আল্লাহর কাছে দোয়া করছি আমার সারা জীবনের মেহনত হইল মদিনা, এটা যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে। আমি কথা বলতে পারতেছি না, আমার আবেগ বেশি। দোয়া করি আল্লাহ তাআলা প্রথম যেটা বলছে ওনার নাম যেন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকে, মানুষ যেন ওনার থেকে আদর্শ গ্রহণ করতে পারে। উনি একটা ব্যক্তি না, একটা জাতির সমান। ইন্না ইব্রাহিম কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। আল্লাহ বলে ইব্রাহিম সাহেব ব্যক্তি মনে করো না, একটা উম্মত মনে করো। তো মহিউদ্দিন খান ব্যক্তি নয়, একটা বই নয়, একটা জাতীয় কুতুবখানা মনে করতে হবে। একটা ব্যক্তি একটা কুতুবখানা। শাহ আনওয়ার কাশ্মীরি রহমতুল্লাহকে বলা হইতো কুতুবখানা। এমনিও ওনার লাইব্রেরি বহুত বড়, বাসাতেও আছে, প্রেসের মধ্যেও আছে, লাইব্রেরি আছে। একটা কুতুবখানা মনে করতে হবে, ব্যক্তি না একটা জমাতের সমান মর্যাদা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবারও এই কথাই আপনাদেরকে দোয়া করি, ওনার দরজাকে যেন আল্লাহ বুলন্দ করে, ওনার আওলাদদেরকে যেন আল্লাহ বিভ্রান্তি আর গুমরাহি থেকে বাঁচায়। তিন সন্তান আছে, ছেলে সন্তান, মেয়ে আছে আরও দুইটা, পাঁচ সন্তান। আমার তো আল্লাহ আরও বেশি দিছে, আমার তো নয় জন, আর একজন হিসাব করলে জিন্দা মুর্দায় দশজন। কত সফর যে করছি এখান থেকে এখানে, এটা কই লাভ নাই। তো সফর করলে মানুষকে চেনা যায়, আমাকেও ভালো রকম চিনত। আনা দাওয়া তো আয় পড়ছে সোহাইবকে নিয়ে সবাই খবর দাও আমি যাইমু, বাড়াইছে। তো আমি দোয়া করি আপনাদেরকে নিয়ে, আপনারা দোয়া করে আল্লাহ তাআলা ওনার যত মেহনত আছে ইসলামের পিছনে আল্লাহ যেন সবটারে কবুল করে। একসঙ্গে কতবার হজ করলাম, ওনার বেগম সাহেব নিয়ে গেছে, কোন আর যন্ত্রণায় জান বাঁচে না, তো বেগম নিয়ে গেছে মোস্তফার মারে। একবার আমার হজের টাইম চলে গেছে, নিবন্ধন টিবন্ধন লাগে, আগে নাই টিকিট ফিকেট নাই, আমি তো হজে দিতাম, তুমি আর সময় পাইছো না, একটু রাগ করলেন, এমনি ব্যাগটা চলো যাই, দেও পাসপোর্ট, গিয়া সরাসরি অ্যাম্বাসেডার থেকে ভিসা লাগিয়ে নিয়ে এসে। যত মুসলমান দেশের অ্যাম্বাসেডাররা আছে সবই চিনত, যে বুঝতো যে কোনো দাবি সরাসরি কি মনে করতো সবাই যে রাবেতে আলম ইসলামের একজন সদস্য। আলিম ওলামারা বহুত ফায়দা উঠাইছে, জাহিরি ফায়দা, বাতিনি ফায়দা, এটা বইলা শেষ করার মতো না। যত ভাষাই বলি, যত ব্যাখ্যাই দেই, যত কথাই বলি, ওনার সম্পর্কে সবই কম হবে, এর চেয়ে শতভাগ, হাজার বা লাক্ষ ভাগ বেশি। আল্লাহ কবুল করুক। আপনারাও কষ্ট করছেন এতক্ষণ এই মোবারক মাহফিলে, দোয়ার মাহফিলে, ছোট হোক আর বড়ই হোক, আলোচনা বড় মোবারক, এই আলোচনা যেন আল্লাহ তাআলা কবুল করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লাম। আজকের এই মজলিসকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমরা কি করব, আমরা কিছু করার নাই, তোমার নেক বান্দা তোমার কাছে চলে গেছেন, আল্লাহ তাকে তুমি মর্যাদা দাও, আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করো, ওনার জীবনের যত কর্ম আল্লাহ এগুলো তুমি কবুল করো, জেহাদি জিন্দেগি ওনার কবুল করো, লেখনের জিন্দেগি, সিয়াসি জিন্দেগি, আমলের জিন্দেগি, হজ, ইয়া আল্লাহ কত মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, ইয়া আল্লাহ যাত্রাবাড়ি মাদ্রাসার প্রতিষ্ঠাতা তো উনি, বাড়িতেও মাদ্রাসা করেছেন, এগুলাকে আল্লাহ তুমি কবুল করো। আমি এক অসুস্থ মানুষ, আমি অচল মানুষ, ইয়া আল্লাহ মনের আবেগে কথাও কইতে পারি না, আয় আল্লাহ আর তো মহিউদ্দিন খান সাহেবকে দুনিয়াতে দেখবো না, আল্লাহ জান্নাতুল পরকালে নবীর ঝান্ডার নিচে আমাদেরকে জায়গা দিও, ইয়া আল্লাহ সেখানে আমাদেরকে জায়গা দিও, লেওয়াউল হামদের নিচে জায়গা দিও। আল্লাহ আমি এক অপদার্থ, ইয়া আল্লাহ আমার মতন বেহায়া দুনিয়াতে নাই, বেতমিজ দুনিয়াতে নাই, এরকম পাপী দুনিয়াতে নাই। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। বুড়া মউত থেকে সবরে বাঁচাও ইয়া আল্লাহ, তুই ইমানের সাথে মৃত্যু নসিব করো। আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীনের ইয়াদগার খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমরারও আকাবিরিনদের তরিকার উপরে চলার তৌফিক দান করো। যত ফিতনা আছে ইয়া আল্লাহ, দজ্জালি ফিতনা, বেঈমানি ফিতনা, ইয়া আল্লাহ নতুন নতুন ফিতনা, যুবকদেরকে বিভ্রান্ত করে এইসব ফিতনা থেকে উম্মতকে বাঁচাও। Bangladesh এর জন্য যত ফিতনা আসন্ন সব থেকে বাঁচাও ইয়া আল্লাহ, গজব থেকে বাঁচাও, ভূমিকম্প থেকে বাঁচাও, জলোচ্ছ্বাস থেকে বাঁচাও, মারামারি থেকে বাঁচাও। আয় আল্লাহ মানুষের মধ্যে হাইওয়ানি খাসলত দূর করিয়া ফিরিস্তাই খাসলত তুমি নসিব করো, আপোষের মায়া মহব্বত বাড়ায় দাও, হিংসা বিদ্বেষ দূর করিয়া দাও। এখানে যে সমস্ত উলামায়ে কেরাম উপস্থিত, ইয়া আল্লাহ সবের জিন্দেগানিকে আয় আল্লাহ তুমি সুন্দর মতো চালাইবার মতন তৌফিক নসিব করো। আমাদের ঘরের জিন্দেগি, বাইরের জিন্দেগি সুন্দর করিয়া দাও।
ইয়া আল্লাহ, তোমার মর্জি মতো চলতে চাইলেও আমরা পারি না, আয় আল্লাহ বলতে পারবো না। আয় পরওয়ারদিগার, তবুও তোমার কাছে ভিক্ষা চাই। নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা হাসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ, ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আওলাদের কারণে আমরা কলঙ্কিত করিও না, মাল দৌলতকে রহমত বানাইয়া দাও, বিবি বাচ্চাকে আওলাদদেরকে রহমত বানাইয়া দাও। আমি তো আর দুই দিন এই দেশে বহু লম্বা লম্বা সফর করেছি মাওলা, এখন তো আর অচল মাওলানা। ইয়া রাব্বাল আলামিন, শেখ কাতিয়াও দুনিয়াতে নাই, গৌরপুরি নাই, ফুলবাড়ি নাই, রেঙ্গা নাই, ইয়া আল্লাহ আমাদের বুজুর্গানে দিন নাই। আল্লাহ আমরা রে তাদের কথা স্মরণ করা আল্লাহ তৌফিক দিও, আল্লাহ তাদের দরজাকে বুলন্দ করিয়া দাও। ও মাওলা করিম রহমান রহিম, এই দেশে বাংলাদেশি বলতে সিলেটিরাই বেশি। আয় আল্লাহ, শাহজালালের দেশের মানুষ, এখানেও দেশের জন্য তাদের মন কান্দে। আয় আল্লাহ, আমরা দেশে শান্তির ফয়সালা করো। ইয়া আল্লাহ, গজব মারামারির থেকে দেশকে রক্ষা করো, গুম হত্যার থেকে রক্ষা করো, জান মালের নিরাপত্তা, সারা আলমের মুসলমানদের জান মাল ইজ্জত ইমানের তুমি হেফাজত করো। আসন্ন হজ নিয়েও কোনো ফিতনা যেন না হয়, ফিতনাবাজদের ফিতনা থেকে হাজিদেরকে বাঁচাও। আয় আল্লাহ, হারমাইন শরীফাইনকে বাঁচাও, হাজিদেরকে সুন্দর মতো হজ আদায় করার তৌফিক দাও, হজ মবরুর তুমি নসিব করো। আল্লাহ তাদের জন্য সফর আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাকেও দ্বীনের খেদমতের জন্য যতদিন হায়াতে আসি আল্লাহ তুমি কবুল করো। হাদিস পড়াইতে পড়াইতে মৃত্যু নসিব করো, নামাজ পড়তে পড়তে কোরআন পড়তে পড়তে মৃত্যু নসিব করো। মানুষের বোঝা বানাইয়া পথে ঘাটে ফেলাইয়া সিরাইয়া ফড়াইয়া হসপিটালে মারিও না। ইয়া আল্লাহ, ক্যান্সার থেকে বাঁচাও, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও, সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাও, দেশকে বাঁচাও, জাতিকে বাঁচাও, সারা আলমের মুসলমানকে বাঁচাও। নবীর একটা উম্মতের জন্য জাহান্নামে না যায়। হুজুর সাহেবের সমস্ত উম্মতে মুসলিমাকে ইমানের সাথে মৃত্যু নসিব করো, নবীর শাফাআত নসিব করো, নবীর হাতে হাউজে কাউসার আমাদেরকে নসিব করো। যে ভাই যে মকসদ নিয়ে হাত উঠেছেন তারা নেক মকসদ আল্লাহ পুরা করো। এখানে যারা আয়োজন করছেন এক নেক বন্দার আলোচনার জন্য, দোয়ার জন্য, তাদেরকেও জাযায়ে খায়ের তুমি নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদেরকে খালি হাত ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, খালি হাত ফিরাইয়া দিও না। দেশের খেদমত, জাতির খেদমত, এতিমের খেদমত, ইয়া আল্লাহ গরিবের খেদমত, মিসকিনের খেদমত অনেকে করছেন, চ্যারিটি করতেছেন, তাদের চেষ্টাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।
আমাদের দশ সালা দস্তারবন্দি ফেব্রুয়ারির দুই তিন ওলামা একরামের খেদমত করা, দেশবাসীর খেদমত করা, আল্লাহ অনেকে শরিক হয়েছেন, কবুল ফরমা। আজকেও সেখানে দারুস সুন্নাতে অনেক শরিক হয়েছেন। আয় আল্লাহ খেদমত করার আমরা সবাই রে তৌফিক নসিব করো। আমরা সালেহ মিয়া হামিদি দেশে যাইয়া হুইল চেয়ার দিছেন ল্যাংরা লোলা অতুল, আরও বেশি বেশি খেদমত করার তৌফিক নসিব করো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।